দেবিদ্বারে ইকরানগরী মাদানিয়া মাদ্রাসায় মেধাবী শিক্ষার্থীদের সংবর্ধনা। কুমিল্লার দেবিদ্বারে ইকরানগরী মাদানিয়া ইসলামিয়া মাদ্রাসার কোরআন তেলাওয়াত ও মেধাবী শিক্ষার্থীদের সংবর্ধনা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বিকেলে দামামা ফাউন্ডেশনের আয়োজনে মাদ্রাসার হল রুমে এই সংবর্ধনা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন অত্র মাদ্রাসার প্রতিষ্ঠাতা শায়েখ কারি রফিকুল্লাহ সাদি আল আজহারি। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নিউজ 24-এর সৌদি আরব রিয়াদ প্রতিনিধি সাংবাদিক মোহাম্মদ রুস্তম খান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইকরানগরী মাদ্রাসার প্রতিষ্ঠাতা আলহাজ ইসমাইল খান, মুফতি ফজলুল হক, আলী আহমদ মাস্টার, পৈলম খান, কামাল খান, খোকন খান, হুমায়ুন খান, শফিকুল ইসলাম, বাসের পাঠান সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে সঞ্চালনা করেন মুফতি দিন মুহাম্মদ দিদার ও হাফিজ কারি শহীদুল্লাহ নাইম।